আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে জানাই স্বাগত। সকালে উঠেই আগেই ঝাড়ুটা হাতে নিয়েছি, রুমটা ঝাড় দেব। আসলে আমার হাজব্যান্ডের অফিস তো ছুটিতে আছে, তো সেই কারণে ওনারা ঘুম থেকে একটু লেটেই ওঠে, তো সেই কারণে কাজটা একটু লেট করতেও লেট হচ্ছে। আজ কয়েকটা দিন ধরে মনে হচ্ছে ঘরের কোনো না কোনো কাজ থেকেই যাচ্ছে, করা হচ্ছে না, আর নিজের স্বস্তিও পাচ্ছি না কাজগুলো কমপ্লিট না করা পর্যন্ত। তবুও যে কি আর করা, যতটুকু আছে ততটুকুই করতে হবে। আসলে ঘরের ভিতরে যদি সারাক্ষণ মানুষজন থাকে তাহলে কিন্তু ঘরদোর পরিষ্কার করলেও সেটা আর পরিষ্কার থাকে না। তো আপনাদের ঘরদোর কেমন থাকে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, যে আমার মতো সারা দিন ধরে ঘরের ভিতর লোকজন থাকলেও কি ঘরটা পরিষ্কার থাকে? তো আমার মনে হয় যে খুব বিরক্ত হয়ে যায় মাঝে মধ্যে, যে ঘরটা একটু পরিষ্কার করলে সেটা যদি 2-5 মিনিট মতো পরিষ্কার না থাকে, বিশেষ করে বেডের উপরটা যদি একটু ফাঁকা না থাকে তো আমার ভীষণ খারাপ লাগে। দিনের বেলা অন্তত একটু ফাঁকা ফাঁকা থাকবে, তারপর রুমটা একটু সুন্দর করে গুছিয়ে রাখবো। তো আজ কয়টা দিন তো সবাই বাসায় ছুটিতে আছে, সেই কারণে আর রুমটা গোছানো হচ্ছে না। তো রুমটা ঝাড়ু দিয়েছি, বাইরে ঝাড়ু দিয়েছি, দিয়ে তারপর উপরে এসেছি রান্না করার জন্য। উপরে এসে মুরগিকে খেতে দিব, তারপর রান্নাঘর একটু পরিষ্কার করে নিচ্ছি। এই টেবিলের উপরে একটু থালা বাসন মেজে ঘষে রাখা হয়, তো সে কারণে একটু পানি পড়ে থাকে, আর তাছাড়াও বাইরের যে উড়ে আসা যে যত ময়লা সেটাও পড়ে থাকে, তো ওটা আগে পরিষ্কার করে নিলাম। তারপর এদিকে আমার হাজব্যান্ড উঠে হচ্ছে একটু বাজারে গিয়েছিল, তো ওখান থেকে তেমনভাবে কিছু একটা বাজার করেনি, এই তো একটা মাছ কিনে নিয়ে এসেছে আর একটু শুকনো বাজার করেছে। বলছে যে এত সকালবেলা উঠিয়ে দিয়েছো, বাজার করতে পারিনি, মানে এত সকাল সকাল বাজার বসিনি আর কি। তো আমার শাশুড়ি চলে গেল এত সকালবেলা, উনি খাওয়া দাওয়া না করেই চলে গেলেন, বললেন যে খুব অবস্থা খারাপ চারপাশের, তো বাসায় যাওয়াটাও খুব জরুরি, সে কারণে উনি চলে গেল। আর এদিকে আমাদের বাজারঘাটও করে নিয়ে আসলো, এত সকাল সকাল পাইনি, শুধু মাছটাই কিনে নিয়ে আসছে। এত বড় মাছ আমি কখনো কাটতে পারি না, তবুও চেষ্টা করছি কাটার। আর বাজার থেকে যে কাটিয়ে নিয়ে আসবে এখনও তেমনভাবে বাজারটা বসিনি, তো সে কারণে মাছটা কাটিয়ে আনিনি। আর ওখান থেকে মাছ কাটিয়ে আনলে না অনেকটা মাছের পিস চুরিও হয়ে যায়, আবার কিছু কিছু জিনিস দেয়ও না।
আজ কয়েকটা দিন ভীষণ ব্যস্ততায় যাচ্ছে, কখন যে সকাল হচ্ছে আর কিভাবে যে রাত হয়ে যাচ্ছে কিছুই বুঝতে পারছি না। নিজের প্রতি না আছে একটু বিশ্রাম, না আছে একটু যত্ন, কোনো কিছুই নাই। অবিরাম কাজের পর কাজ করেই চলেছি। তো একের পর এক এইভাবে হতে যে ভাবছি যে কেমনভাবে যেন দিনগুলো পার হয়ে গেল। আর একদিন পর যেতে না যেতে আবার আর একদিন কাজ, ঠিকঠাক নামাজও পড়তে পারছি না, এটা নিয়েও খুব চিন্তায় আছি। তো এই যে ব্লগ করছি, ব্লগের কারণেই কি এমনটা হচ্ছে নাকি আমার গাফিলতির কারণে? সঠিক সময়টা বেঁচে নামাজটা পড়াটা জরুরি। আর এইভাবে করে চললে হয়তো নিজেকেও ক্ষমা করতে পারবো না। মাছে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, নিয়ে এবার ভাজতে দিয়ে দিব। আর ভাজির জন্য তো কড়াইতে তেল বসিয়ে দিয়েছি অলরেডি, দিয়ে তারপর এগুলো হচ্ছে ভেজে নিব। আর যে বড় বড় মাছের টুকরাগুলো আছে ওগুলো ভোনা করব। যেহেতু জ্যান্ত মাছ, জ্যান্ত মাছ কিন্তু প্রথম যেদিন কেনা হয় ফ্রিজে না রেখে ওই মাছটা একটু ভেজে হালকা ঝোল অথবা ভোনা করলে খেয়ে দেখবেন ভীষণ টেস্ট লাগে। তো সে কারণে আমি অর্ধেকটা মাছ হচ্ছে 5 পিস মাছ ভোনা করব, আর 5 পিস মাছ আমি তরকারিতে দেব, কলা দিয়ে তারপর পেটির মাছ দিয়ে রান্না করব। আর এই যে গাদার যে মাছগুলো আছে এগুলো ভোনা করব। তো সে কারণে আমি এগুলো আলাদা করে একটু কড়া করে ভেজে নিচ্ছি। আর আমার বাসায় এই ধরনের মাছ ভোনা খেতে খুবই পছন্দ করে আমার বাসার প্রত্যেকটা সদস্যই। আজকে হয় যদি মাছ ভোনাটা করে তরকারিটা একদম বেঁচে থাকবে কাল সকাল পর্যন্ত অথবা দুপুর পর্যন্ত, কেউ তাতে হাত দিবে না। তো তরি তরকারি খেতেই চায় না আমার বাসার কোনো সদস্যই, তরি তরকারি খেতে চায় না, তবুও জোর করে তো খাওয়াতেই হবে। তো এদিকে কলার তরকারিটা একটু কষিয়ে নিয়েছি, নিয়ে এরপর ভিতরে একটু ঝোলের পানি দিব, দিয়ে তারপর হচ্ছে মাছগুলো বসিয়ে দিব। দিয়ে বেশ 5 মিনিট মতো একটু জাল করব, যাতে মাছগুলো এর সাথে সুন্দরভাবে বসে যায় এবং মাছগুলো জাল হয়ে যায়। আর মাছের যে একটা স্বাদ আছে সেটাও যাতে এর ভিতরটাতে যায়। আসলে তরকারি রান্না করলেই হয় না, তার একটু তাক বুঝে যদি রান্না করা যায় তাহলে কিন্তু সেটা খুব সুন্দর এবং পারফেক্ট হয়ে ওঠে, খুব সিম্পল এবং সাধারণ রেসিপিতেও।
মাছগুলো কুটে সব রেখে দিয়েছি। আর এদিকে হচ্ছে মাছটা পানিটা ঝরতে থাকুক, একটু পরে যেয়েই তারপর আবার ফ্রিজে উঠিয়ে দেব। তো এদিকে তরি তরকারিটাও রান্না হয়ে গেছে। আর আমাদের এদিকের পরিস্থিতি এখন একটু থমথমে আছে। আমাদের এখানে এটা তো যশোর এলাকা, তো যশোরের যে জাবির হোটেল আছে সেটা কিন্তু জ্বালিয়ে দিয়েছিল এবং আশেপাশে আরও অনেক কিছুই আছে যেটা জ্বালিয়ে দেওয়া হয়েছে, পুড়িয়ে দেওয়া হয়েছে, অনেক কিছু ভাঙচুর করছে। তবে আমার মতে মনে হয় এগুলো করাটা ঠিক না। সরকারটা পরিবর্তন হয়েছে ঠিক আছে, কিন্তু এভাবে লুটপাট করা এবং যে কোনো প্রতিষ্ঠান ভাঙাচোরা করা এগুলো ঠিক না। এগুলো তো আবার আমাদের সেই ট্যাক্সের টাকাই তৈরি করবে। কেউ তো কখনো তার ব্যক্তিগত টাকা দিয়ে এগুলো করেনি আর কখনো করবেও না। তো এই যে এত ভাঙাচোরা হচ্ছে, এই ভাঙাচোরার যে ক্ষয়ক্ষতি করছে সেগুলো কিন্তু পাবলিকের বোঝা উচিত যে এগুলো আবারই আমাদেরই ট্যাক্সের টাকাই আছে তৈরি হবে, আবার আমাদের প্রতি জুলুমের মতো টাকা নেওয়া হবে, ট্যাক্সের টাকা বাড়িয়ে দেওয়া হবে। এতটুকু বুঝে যদি কেউ ক্ষয়ক্ষতি না করে তাহলেই কিন্তু আমাদের দেশটা একটা সুন্দরভাবে গড়ে উঠবে। তো আমার কাছে এটা খুবই খারাপ লেগেছে, মনে হয়েছে যে সরকার চেঞ্জ হয়েছে তো ঠিক আছে, সরকারের যে জিনিসগুলো ছিল সেগুলো নাম পরিবর্তন করুক, নাম পরিবর্তন করে নতুন সরকারের নাম দিক, অথবা তাদের ইচ্ছা মতো নাম দিয়ে প্রতিষ্ঠানগুলো চালু রাখুক। কিন্তু এই যে প্রত্যেকটা বিল্ডিং ভেঙে দিচ্ছে, প্রত্যেকটা বিল্ডিংয়ে আগুন ধরিয়ে দিচ্ছে এবং সেই হারে প্রচুর পরিমাণে সুযোগ সুবিধা এগুলো লুট করে নিচ্ছে। তো এটা তো আর ছাত্ররা করছে না, হয়তো সন্ত্রাসবাদীরা করছে। তো আমার ভীষণ আকারে খারাপ লাগছিল। তারপর আমাদের ছাদ থেকে দেখা যাচ্ছিল কিভাবে জাবির হোটেলের ধোঁয়াটা আসছিল। তো এত খারাপ লাগছিল। ওখানে অনেকজন মারা গেছে, কমসে কম 60 জন তো মারা গেছেই। তো নিরীহ মানুষগুলো যে মারা যায় সেটা আসলে খুবই খারাপ লাগে। আমাদের কাছেরই একটা ভাবির মেয়ের বন্ধু মারা গেছে। ও গিয়েছিল জাবির হোটেলে একটু খাওয়া দাওয়া করতে, খুবই সাধারণ, সেও একজন ছাত্র, তো সে ছেলেটাও বাঁচেনি। মাছ ভুনাটা হয়ে গেছে। আমি খুব একটা ঝোল কমাইনি, কেননা আমার বাসায় সবাই একটু ঝোলটা পছন্দ করে। তো এটা মাছ ঝোল হয়নি, কিন্তু ভুনা মতোই করেছি। কিন্তু এই যে একটু ঝোল দেখছেন, এটাও এতটুকু টেনে যাবে মাছের সাথে। তো এখানে ঢেলে নিয়েছি, আর মনে হচ্ছে নীল একটা লাইট জ্বালায় রেখেছি, তেমনটাই মনে হচ্ছে না। এটা হচ্ছে আমার টিনের কালার। আমার টিনটা যে একটু সবুজ সবুজ কালার রয়েছে, সেই কালারটা ঠিক এই টাইমে আমার মাথার উপরে দিকে পড়ে এই রোদের এই তাপটা। তো ওই দিক থেকে আসলাম, আসার পর আমার হাজব্যান্ড বলছে যে মাছের যে ডিম ছিল সেটা কি করেছো। তো মাছের ডিমটা আমি ভাবলাম যে কাল করব, তো উনি বলছে ওনার খেতে মাছের ডিমটা দিয়ে একটু বড়া খেতে ইচ্ছা করছে। তো আমার আবার স্বভাবটা ভীষণ পরিমাণে খারাপ, আমি আমার বাসার সব সদস্যর অভ্যেসটা আসলে খারাপ করে ফেলেছি। এই কারণে দেখুন উনি যে বলেছে ওনার খেতে ইচ্ছা করছে, আমি কিন্তু আমার কষ্টের কথা চিন্তা করিনি, ওনার হচ্ছে চলে আসছি ওনার জন্য তৈরি করতে মাছের বড়া, মানে মাছের ডিমের বড়া। তো এটার ভিতরে দিয়েছি পেঁয়াজ কুচি, একটু ঝাল কুচি দিয়েছি, ঝালটা একটু কড়া করে কুচি করে নিয়েছি, আর দিয়েছি চালের গুঁড়া। তো চালের গুঁড়া এক কাপ মতো দিয়ে, এক কাপ না এক টেবিল চামচ মতো দিয়েছি, বেশি দিলে আবার খাওয়া যাবে না। তো ওইটা দিয়ে তারপর ওনাকে বড়া করে দিলাম। উনি তো গরম গরম বড়া পেয়ে খেতে বসে গেছে। আর এদিকে বলছে আমি ভাতের সাথে আজকে বড়া দিয়েই খাবো আর মাছ ভুনা দিয়ে খাবো। আমিও জানতাম যে উনি মাছ ভুনাটাই খাবে। আর এদিকে এই যে বড়া করছি, এই বড়াটা কিন্তু উনি শুধু শুধুই খাচ্ছে। তো যাই হোক, এতটুকুতেই কিন্তু আমাদের আনন্দ, যে হাউস ওয়াইফের আনন্দ কিসে, যে ভালো ভালো রান্না করে খাওয়াবে এবং বাড়ির সকল সদস্য সেটা প্রশংসা করবে, এটাই তো চাই আমরা হাউস ওয়াইফরা। এর থেকে বেশি আর কী বা চাইতে পারি আমরা। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর যদি চান আপনাদের এই বোনটি একটু হলেও ইউটিউবে জায়গা করে নিক, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন আর এই বোনটির পাশে দাঁড়াতে পারেন। তো এইদিকে রান্নাবান্না তো কমপ্লিট হয়ে গেছে, তারপর নিচে এসে সব কিছু একটু গুছিয়ে নিয়েছি। আর এখন একটু থালা বাসনগুলো মেজে নিলাম। আর ঘরের যে অবস্থাটা দেখাবো, ঘরে তো আমার প্রায় 4-5 জন সদস্য সব হচ্ছে মেলানো রয়েছে ঘর। মানে আমি যে এতক্ষণ ধরে রান্না করছিলাম উপরে, ওরা এই সুযোগে পুরো একদম দুইটা বেডরুমের দুইটা বেডই এলোমেলো করেছে। ঘরে যত রকমের এইটা ওইটা ছাড়ানো ছিটানোর দরকার সবই ছিটিয়ে রেখেছে। আসলে আমার বাসায় মহিলা মানুষ বলতে তো আমি একাই, আর সব পুরুষ মানুষ, মানে তিনজন পুরুষ মানুষ, একা মহিলা মানুষ আমি। তো আমি একা হাতে এত কিছু গুছিয়ে করাটাও সম্ভব হচ্ছিল না।
সারাদিন পরেও মহিলাদের কিন্তু কোনো শান্তি নাই। দেখুন সকাল থেকে উঠে একের পর এক কাজ করতেই চলেছি, কিন্তু এরপরেও যে একটু শান্তি করে বসবো সেটাও পারবো না। রুমে যেয়ে আবার গোছাতে হবে, তারপর যদি হাতে সময় থাকে একটু রেস্ট নিতে পারবো, আর যদি না থাকে মেয়েকে পড়াতে বসাবো। তো এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।